আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে এই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস। এটি আপনারা হয়তো অনেকের ভিডিওতে দেখেছেন এই ঘাসগুলো, যে এই ঘাসগুলো ফলন কেমন হয় বা এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই যে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, হয়তোবা আপনারা এই অন্য কারো ভিডিও দেখলে সেটাও হয়তোবা শুনে থাকবেন। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত গবাদি পশুর জন্য খুবই উপকারী একটি ঘাস। এটি যেমন আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে, তেমন কিন্তু বাইশ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল এই ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, মূলত এই ঘাসটি আমরা বলে থাকি যারা গাভীর খামার যাদের রয়েছে, গাভীর খামারি যারা, তাদের জন্য এই ঘাসটি বেস্ট হয়ে থাকে। এবং এই ঘাসটি ষাঁড় গরু যারা পালন করেন তারাও কিন্তু খাওয়াতে চাষ করতে পারেন। তার কারণ হলো এই ঘাসটি ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরুর দানাদার খাদ্য অনেকটাই কম লাগে। তো দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধুমাত্র এই গুয়াতেমালা ঘাসই নয়, আমাদের কাছে বর্তমানে দশ জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে smart Napier, Zara one, elephant hybrid, Taiwan hybrid, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট অজানা এবং যে ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে স্মার্ট এই আপনার গুয়াতেমালা, এই সকল ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।